Welcome, welcome, welcome. Welcome back to my channel with another gameplay video of eFootball. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে নিয়ে আসলাম ফুটবল আর একটি গেম প্লে নিয়ে। অনেকদিন ধরে এই ফুটবলে আসি না, তো তোমাদেরকে নিয়ে ফুটবলে আসলাম, একটা গেম প্লে খেলবো এখন AI ম্যাচ। তো কথা না বাড়িয়ে চলে যাব। আর প্রথমে আমার গেম প্ল্যানটা তোমাদেরকে দেখিয়ে দিই। এ হচ্ছে আমার গেম প্ল্যান। আর নেইমার আছে, তারপরে এর নামটা কি আমি সঠিক জানি না, প্যাট্রিক, আমাকে প্যাট্রিক বলেই ডাকি। মেসি রয়েছে, আর David Beckham, Ruben Dias, Kevin De Bruyne, left back Gabriel, centre back Ben White, আর রদ্রি, আর রাইট ব্যাক বেলেটেলি, আর গোলকিপার হলো ম্যানুয়েল নিউয়ার। বেঞ্চে অনেক প্লেয়ার আছে। তো এই হচ্ছে আমার কালেকশন। অনেকদিন ধরেই ঢুকি না, খেলি না, তো আজকে সময় পেলাম, আজকে খেলবো। আর ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে সবাই লাইক করে দিও। টুর্নামেন্ট এখন খেলবো না, এখন AI ম্যাচ একটা খেলবো। তো দেখা যাক কোন ম্যাচটা খেলা যায়। এই যে এই রমাদানেরটা খেলি, কারণ এখন রমজান চলতেছে, তো রমাদান খেলা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমরা চলে যাব ম্যাচে। তত ভালো রেটিংও নাই, সবাই সাপোর্ট করলে অবশ্যই ভালো রেটিং হয়ে যাবে, সবাই সাপোর্ট করবা। তো ম্যাচ শুরু হয়ে গেছে, তো ম্যাচে ফোকাস দিই। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করে দিবা। ফুটবলে আপডেট আসার কারণে অনেক কঠিন হয়ে গেছে এখন AI, খেলতে গেলে অনেক টাফ, পারাই যায় না।
তারা কি টিকি টাকা করতেছে? আরে আরে ভাই, পারাই যাচ্ছে না। সবাই লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমার চ্যানেলে এই প্রথম কোনো লং ভিডিও তোমাদেরকে নিয়ে, তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। বা আমি প্রথমে ভেবেছিলাম হয়তো তাদের ফাউল, আর এখন দেখি আমাদের ফাউল। এই প্রথম কোথাও খুব সহজে ফাউল দিল ই ফুটবল AI. দেখতেছ, পারাই যায় না, কোনোভাবেই পারা যাচ্ছে না। যাই বল নিয়ে আগাই আবার ধরে ফেলে। ভাই কোনোভাবেই পারা যাচ্ছে না। একটা গোল দিলে একদম নিশ্চিন্ত থাকতাম। হাফ টাইমে যাইতেছে। আরে ভাই, এটা ফাউল ছিল, সমস্যা নাই। তো কিছু সাবস্টিটিউশন করবো এখন, প্লেয়ার নামাবো, অনেকেই খারাপ খেলেছে। তো প্রথমে আমি ফার্মিনোকে নামাবো প্যাট্রিককে উঠিয়ে, তারপরে হেনরিকো তো সিএফ খেলে, না ভাই একজনই থাক। এক মিনিট, এ সেন্টার ব্যাক আসুক আর ওর দিকে উঠিয়ে এখন আমি একে প্লেয়ার রুলস লাগবে। আচ্ছা সমস্যা নাই, সেন্টার মিডফিল্ডার। তো আবার ম্যাচে যাই। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করে দিবা। তোমাদের কাছে একটি চাওয়াই থাকলো, ভিডিওটা লাইক করে দিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওটা লাইক করতেই পারো। ফার্মিনি কোনো আমার লাগে আমি কি খারাপ খেলতেছে নাকি বুঝতেছি না। আরে লাইনটা আসতে ভাই, ডিফেন্স তো দিতে পারছি কিন্তু অ্যাটাকই দিতে পারছি না, এটাই মেইন সমস্যা। ও ভাই ও, আমি তো ভালোই খেলছি। আরে গোল গোল, আরে গোল, ও সুন্দর একটা অ্যাটাক হয়েছে ভাই। নাম দুজনকে নামিয়ে ভালোই হয়েছে। বলেছি না ওই ডিফেন্স খেলতে পারে। আরে ভাই প্যাট্রিক থাকার সময় একটাও অ্যাটাক আসেনি, কিন্তু এখন ফার্মিনো দেখছি অ্যাটাক আনছে। ভাই ভালোই খেলে ফার্মিনো। আমি তো এতদিন ওকে নামাতে আমি না, আমি শুধু ওই প্যাট্রিকই নামিয়ে রাখতাম। এখন দেখতেছি ফার্মি তো একদম অসাধারণ খেলে।
আরে আরে গোল গোল, ফাইনালি ফাইনালি গাইস একটা গোল করতে পেরেছি ফাইনালি। বাট ফাইনালি অপশনটা আসেনি, বাট গোল করতে পেরেছি ভাই, এটাই যথেষ্ট। একদম কাঁপিয়ে দিয়েছি ভাই। কার কার কাছে গোলটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আরে এডারসন তো বুঝতেই পারেনি যে কীভাবে গোলটা হবে, আটষট্টি মিনিটে গোল। তবে এখন ডিফেন্স মোডেই খেলবো। আহ, ম্যান সিটির কিংই ম্যান সিটির বিপক্ষে গোল করে দিল, কি সুন্দর না? ও নেইমারের পাসটা সুন্দর হয়েছে ভাই, র্যাবো না ভাই, প্রাইম নেইমার, প্রাইম নেইমারের কার্ড আমার কাছে। হ্যাঁ অবশ্যই তো এবং সেরা খেলা হবে ভাই। ডিফেন্স মোডটা দিয়ে নি, এত আমার দৌড়াদৌড়িও করা লাগবে না। এখন একটা গোল দিয়ে রেখেছি, শেষ। দরকার হলে দিব, না হয় না, শেষ। আরে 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 লিওনেল মেসি দেখছি ডিফেন্স মিটে চলে গেছে। যারা এই ফুটবলের পাশাপাশি এফসি মোবাইল খেলে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। আমি আগেও এফসি মোবাইল খেলতাম, কিন্তু এখন আর খেলি না, কারণ সময়ই পাই না। অনেকগুলো চ্যানেলও রয়েছে, তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। যেমন একটা নাম হচ্ছে জামির গেমার, ডিসক্রিপশনে পেয়ে যাবা। এটা আমার ফ্রি ফায়ার আইডি, একদম নতুন আইডি, সবাই সাপোর্ট করবা। আর অনেক আইডি রয়েছে, যেমন আরেকটা হলো রানার আইডি, সেটাকেও সাপোর্ট করবা, সেটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং আরেকটা এই পাঁচ তারিখে খুলেছি, সেটার নাম হচ্ছে আজমাইন গেমিং এডিটস। আমার নাম কিন্তু আজমাইন না, আমার নাম অন্য, কিন্তু আমি অন্যজনের নাম রেখেছি আজমাইন গেমিং এডিটস। ভাই নেইমার গোল কর, যাক বাবা, নেইমার তাহলে লাস্ট মিনিট একটা গোল করে দিল, একদম সেরা হয়েছে ভাই, সেরা ভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা।
বেশি না, ভিডিওটাতে লাইক করে দাও, পঞ্চাশটা লাইক করলেই আমি আর এর দুই দিন পরই আরেকটা এই ফুটবল গেম প্লে নিয়ে চলে আসবো। তো পঞ্চাশটা লাইক হলেই চলবে, আমার আইডি তুলনায় এটা হতেই পারে। তো করে দিও প্লিজ, দুই দিনের মধ্যে পঞ্চাশটা লাইক। দুই দিন পরে আরেকটা এই ফুটবল গেম প্লে নিয়ে চলে আসবো তোমাদের কাছে, তখন হয়তো আরেকটা নতুন আইডি আসতে পারে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পঞ্চাশটা লাইক, বেশি না, পঞ্চাশটা লাইক হলেই চলবে। তো আজকে এই পর্যন্তই ছিল গেম প্লে। কার কাছে ভালো কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো টাটা, টেকা tata, take care, have fun, খুদা হাফেজ।